হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এইমাত্র প্রকাশিত হলো মে মাসের রেশন তালিকা। মে মাসে কোন রেশন কার্ডে কতটা পরিমাণে রেশন সামগ্রী মিলবে বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বিস্তার না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। খাদ্যসাথী রেশন কার্ডে রেশন পরিমাণ। পশ্চিমবঙ্গ সরকার খাদ্যসাথী প্রকল্পের দ্বারা বিনামূল্যে রেশন দিয়ে থাকেন। সম্প্রতি দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে এখন রেশন বাড়ির কাছে পাচ্ছেন রেশন কার্ডের উপভোক্তারা। কিন্তু অনেকেই জানেন না কোন রেশন কার্ডে কতটা পরিমাণ খাদ্য শস্য দেয় সরকার, কোন ক্যাটাগরির রেশন কার্ডে কী কী মাল পাওয়া যায়। আজকে আমরা এই নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। মোট পাঁচ ধরনের ration card রয়েছে: A A Y ration card, P H H ration card, S P H H ration card, R K S Y one এবং R K S Y two ration card. কোন ক্যাটাগরির রেশন কার্ডে কত পরিমাণ মাল দেওয়া হয়, খাদ্যশস্য নিয়ে আজকের এই সমস্ত বিস্তারিতভাবে জানাবো আপনাদের। অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডে মালের পরিমাণ দু হাজার চব্বিশ। অন্ত্যোদয় অন্ন যোজনার শ্রেণীভুক্ত ration card যাদের রয়েছে তারা পরিবার পিছু রেশন পাবেন উনিশ কেজি চাল, আটা তেরো কেজি তিনশো গ্রাম, অর্থাৎ আটা যদি না থাকে তাহলে গম পাবেন চোদ্দো কেজি আটার পরিবর্তে, চিনি এক কেজি তেরো টাকা দরে কিনে নিতে হবে আপনাদের। এসপিএইচএইচ শ্রেণীভুক্ত রেশন কার্ডে মালের পরিমাণ, যাদের এসপিএইচএইচ ration card রয়েছে তারা মাথা পিছু তিন কেজি চাল এবং এক কেজি নশো গ্রাম আটা, এবং আটা না থাকলে দু কেজি আটার পরিবর্তে গম পাবেন। যাদের পিএইচএইচ শ্রেণীভুক্ত ration card রয়েছে তাদের মালের পরিমাণ, পিএইচএইচ রেশন কার্ডের উপভোক্তাদের মাথাপিছু সম্পূর্ণ বিনামূল্যে তিন কেজি চাল এবং এক কেজি নশো গ্রাম আটা, এবং আটা যদি না থাকে তাহলে দু কেজি আটার পরিবর্তে গম পাবেন আপনারাও। আর K S Y one ration কার্ডে মালের পরিমাণ, যে সমস্ত লোকেদের রাজ্য সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত কার্ড রয়েছে তারা বিনামূল্যে পরিবার পিছু রেশন পাবেন। মাথা পিছু দু কেজি চাল এবং দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম আটা, গম পাবেন। আটার পরিবর্তে যদি আটা না থাকে তাহলে তিন কেজি করে আপনারা গম পাবেন। যাদের R K S Y two ration card রয়েছে তারা তাদের মালের পরিমাণ, রাজ্য সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত ration card বা আর কে এস ওয়াই টু যাদের আছে তারা মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এক কেজি চাল এবং এক কেজি আটা। তাই এর থেকে বেশি আপনারা কিছু পাবেন না। পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর দ্বারা আজকে আমরা জানতে পারলাম কার্ড অনুযায়ী রেশনে চাল, আটা এবং গম এবং চিনির পরিমাণগুলো। প্রিয় রেশন কার্ডের উপভোক্তারা, আপনারা আপনাদের পরিবারের রেশন কার্ডে কত পরিমাণ রেশন দেয় রেশন ডিলাররা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।